আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ লাউ শাকের একটা রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে লাউ শাকের এই রেসিপিটি থাকলে কিন্তু শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। খুবই কম তেল মশলা ব্যবহার করে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করছি। যে কেউ এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো এখানে আমি লাউ শাক কেটে রেখেছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। একটা মিডিয়াম সাইজের বেগুনও একটু ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। একটা মিডিয়াম সাইজের আলু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু সেদ্ধ করা আলু। এরকম সেদ্ধ করা আলু লাউ শাকের মধ্যে একবার দিয়ে দেখবেন স্বাদটা কিন্তু একদমই আলাদা রকম হয়। তো চলুন এবার রান্নাটা শুরু করি। তার জন্য কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তো আলুটা একটু লাল করেই ভেজে নিতে হবে। তো দেখুন ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আরও অল্প পরিমাণে তেল দিচ্ছি। তো মোটামুটি ওই ওয়ান টেবিল স্পুনের মতো তেল আছে কড়াইতে। এখন ফোড়নের জন্য আমি দিচ্ছি শুকনো লঙ্কা আর হাফ টেবিল স্পুন এখানে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন ফোড়নটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা। বেগুনটা দেওয়ার পর ওই এক দেড় মিনিটের জন্য বেগুনটাকে একটু ভেজে নিচ্ছি। খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই লাউ শাকের রেসিপিটি। অবশ্যই আপনারা নিরামিষ দিনে একবার এইভাবে ট্রাই করতে পারেন। এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা লাউ শাকটাও অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে শাকের সাথে লবণ আর হলুদটা মিশিয়ে নেওয়ার পর এখন মিডিয়াম ফ্লেমে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে শাকটাকে আমি রান্না করে নিচ্ছি, যাতে শাকটা একটু সেদ্ধ হয়ে আসে। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটু নাড়াচাড়াও করে নিতে হবে। তো দেখুন শাক থেকে অল্প পরিমাণে কিন্তু জল ছেড়েছে। দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটুখানি নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তো আমি মিডিয়াম ফ্লেমে চার মিনিটের মতো শাকটাকে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা আলুটাও। যেহেতু আলুটা সেদ্ধই আছে তার জন্য কিন্তু আমি পরেই অ্যাড করলাম। আলুটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল অ্যাড করছি। খুব বেশি পরিমাণে জল কিন্তু এখানে দেওয়ার দরকার নেই। খুবই সামান্য পরিমাণে আমি জল দিয়েছি, হাফ কাপেরও কম আমি এখানে জলটা অ্যাড করলাম। এখন ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও দু তিন মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন জলটা কিন্তু টেনে গেছে আর আমাদের লাউ শাকের রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। সব শেষে খুন্তি দিয়ে এইভাবে একটু আলু বেগুন আমি ম্যাশ করে নিচ্ছি। এতে করে কিন্তু লাউ শাকটা বেশ থকথকে হবে। এমনিতে লাউ শাকের মধ্যে একটু আলু বেগুন দিয়ে রান্না করলে কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। আর এইভাবে একবার আপনারা লাউ শাকটা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে। আর এই গরমের মধ্যে কিন্তু এরকম খুবই সামান্য তেল মশলা দিয়ে লাউ শাক আর ভাত যদি থাকে তাহলে কিন্তু খুবই তৃপ্তি করে খাওয়া যায়। তো আমার লাউ শাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন বাই।